ভাই ব্রাদার, হ্যাঁ আমার ইউটিউব থাম্বনেল দেখে ক্লিক করছেন ভাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি দেখার পর সুন্দর একটা আজকের ভিডিওটার মতামত আপনাকে করতে হবে। লাইক দেন কি শেয়ার করবেন কি করবেন না সেটা বড় কথা না, আজকের ভিডিওতে একটা মতামত আমি আশা করি চাই। কেননা এই যে দেখেন, এই যে আমাদের শায়েখ কি বলে, আরে বাবারে আপনাদেরকে শুনতে হবে তো, দেখেন কি বলে আগে।
শাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, উত্তরে সে বলেছিল পুরো দেশ।
আচ্ছা আচ্ছা,
এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল।
কি বললো হুজুর, বললো কি একবার শুনতে হবে আপনাদেরকে, আমি বলতেছি দাঁড়ান। এই যে শায়েখ আমাদের মিজানুর রহমান আজহারি হুজুরকে কপি করে, কি বলবো ভাই, দুইটা ইংরেজি ছাড়লেই কি আসলে মাওলানা হওয়া যায়? কিছু উর্দু ভাষায় কথা বললেই কি মাওলানা হওয়া যায়, শায়েখ হওয়া যায়? দেখেন ভাই, এই শুধু ইউটিউবার, একে কখনোই আমি বলবো না সে একজন মাওলানা, কখনোই বলবো না শায়েখ, কখনোই বলবো না একজন ভালো মানের হুজুর। এ হলো এক ইউটিউবার, ঠিক আছে। এ আবার বলতেছে তার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট নাকি বলছে। তো আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা, সেটা সিনেমা হলো কপি কেজিএফ এর। চিন্তা করেন ভাই, এ কি সিনেমা রিভিউ দেওয়ার জন্য বসছে ওইখানে চেয়ারগুলোতে, মানে চেয়ারগুলো না, ওর মানে ইউটিউব চ্যানেলের এগুলো মনে করেন এডিট টিডিট কইরা মনে করেন এমনভাবে মনে করেন ভাবমূর্তি নেয়,
হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, উত্তরে সে বলেছিল পুরো দুনিয়া। তার মানে সেম সেম বাট ডিফারেন্ট।
বিষয়টা বুঝছেন? এই যে রকি ভাই, আবার আবার শুরু থেকে শুনতে হবে আপনাদেরকে।
দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স।
আচ্ছা
একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা।
আচ্ছা আচ্ছা
আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা পিভি দেখালো যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা অ্যাসিস্ট্যান্ট, আচ্ছা
তো I realised যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না।
I realised. আর ভাই পনেরো দিনে ইংরেজি শিখতে পারবেন একটা ছোট বাচ্চা, যদি আপনি ইউটিউবে যা বলেন আমি ইংলিশে কথা বলবো, ভাই হাজার হাজার শিক্ষক আছে, হাজার হাজার ইউটিউবার আছে, আপনাদের কয়েকটা ওয়ার্ড মুখস্থ করলেই যথেষ্ট ইংলিশ শেখার জন্য। আপনাকে বলতেছি না টেন্স শেখা লাগবে বা এগুলো নিয়ে আপনার কাজ না, জাস্ট ইংলিশে কথা বলবেন, কয়েকটা ওয়ার্ড মুখস্থ করলেই হয়েছে। তো এই যে আমাদের যে কি ইউটিউবার, হুজুর না, এ তো হুজুর না ইউটিউবার, জানি না ভিডিওতে কপিরাইট আসতে পারে।
Should dream big.
তো এ এই সরি তো এ এই যে শায়েখ নামে যে ভণ্ড, যে প্রতারক, যে পোশাকধারী, যে এরা যে ভণ্ড, এদের কারণে কিন্তু আজকে ইসলাম ধর্মটাকে মানে ছোট করে হেউ করে কথা বলার সাহস পায়, দুঃসাহসটা দেখায়।
যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি
শুধু এই যে বললাম না, এদেরকে মানে কি করা উচিত আমি জানি না, জাস্ট আপনারা কমেন্ট করে জানাবেন। তো এগুলোর কারণে কিন্তু মাগার আমাদের যে হুজুরকে আঙ্গুল তোলে, জাস্ট এগুলো হুজুরের কারণে আজকে সমাজের মধ্যে হুজুরদের মান সম্মান নাই কেন জানেন? এই শুধু এই ইউটিউবার, এই ছাগল ইউটিউবারদের কারণে আজকে এই হুজুরদের মান সম্মান নাই। এ কপি করতে চাইতেছে মিজানুর রহমান আজহারি হুজুরকে। তো আপনারা জানেন আসিফ হুজুরকে নিয়ে কিছু বলবো না, আসিফ আরেকজন ভণ্ড ইউটিউবার, সেও কিন্তু নিজের এগুলো ওনাদের নিজের পেজে ওনারা সুন্দর করে ভাই বাসার মধ্যে বসে ব্যাকগ্রাউন্ডে কি কি আর বলবো ভাই, তার বলে অ্যাসিস্ট্যান্ট তাকে জানাইছে। তো কেজিএফ এর রকি বলছে আমি পুরা পৃথিবী জয় করতে চাই, হ্যাঁ এটা কথা সত্য। তো বাংলাদেশি আমাদের MEGASTER SHAKIB KHAN বলছে কি আপনার সরি ডাটা অফ করি, তো দেখেন সরি টু সে, তো এই মনে করেন আপনার MEGASTER SHAKIB KHAN কি বলছে, পুরা হুম বাংলাদেশ চাই চাই তুফানের তো ডায়লগ। তো এগুলো আমি জাস্ট হতভম্ব হয়ে যাই। এ যদি সত্যিকারের হুজুর হইতো, সত্যিকারের আমাদের কি হুজুরের আমাদের ইমাম সাহেব কি এ খবর রাখছে তাহলে আজকে বাংলাদেশে তুফান ছবি মুক্তি পেয়েছে, সেই সিনেমা নাকি ইন্ডিয়ার ভারতের তামিল তেলুগু ছবি কেজিএফ এর সাথে ডুপ্লিকেট। আমাদের হুজুররা কি এগুলো চিন্তা করে নাকি তাদের কোনো এগুলো বলতে হবে তাদের সমাজে? আজকে যে এই হুজুর যে বলতেছে এগুলো, তার কি আসলে এগুলো দিয়ে মাথা ঘামানো উচিত ছিল? সে উর্দুতে কথা বলতো, হ্যাঁ, তখন আমরা কেউ বলতে যাইতাম না। সে যদি উর্দুতে কথা বলতো তাহলে ওই ধরনের মাস্টার মাইন্ড আছে তারা ভুল ধরার জন্য, কিন্তু মাগার এ যে ভুলভাল দুইটা ইংরেজি বইলে মানে স্মার্টলি প্রকাশ করতে যায় আনস্মার্ট হয়ে যায়, সেটা কি উনি নিজেও জানে না। ভাই আজকে ছোট ছোট একটা বাচ্চা, সেও দুই চারটা ইংরেজি ঝাড়তে পারবে, ঝকঝকা পাবে, সে মূর্খ হলেও ঝাড়তে পারবে। কেননা আপনারা ইউটিউবে জাস্ট মুখ দিয়ে বলবেন বলে ভাই আমি ইংলিশ শিখতে চাই, আপনি পাঁচ থেকে সাত দিনের মধ্যে মুখস্থ করে মানে আমরা যে স্বাভাবিক যে কথাগুলো বলি এই কয়েকটা ওয়ার্ড শিখে গেলে ইংরেজিতে ঝাড়তে পারবেন। আজকে কি বলবো ভাই, আমি জাস্ট অবাক হয়ে যাই। তো এগুলো ওই যে কিছুদিন আগে বৃষ্টি পরে ইয়ং পোলাপানের পুরো ছিদ্র হয়ে যাবে, এগুলো নিয়ে সমালোচনা করে, কয় যারা বিয়া শাদী করে নাই তাদের একটা করে বৃষ্টির ফোঁটা যাতে তাদের কলিজার মধ্যে পড়তেছে, ইস, আর যারা বিয়া করছে, আরে ভাই তুই এগুলো নিয়ে পড়ে আছিস কে? তুই পড়ে থাকবি কোরআন হাদিস এবং আমাদের সমাজটাকে কিভাবে ভালো করা যায় সেগুলো না বয়ান টয়ান দিবি। ইউটিউবার হয়েছিস ভালো কথা, ভালো কিছু রিভিউ দে, ভালো কিছু কর। আমরা চাই না, আমরা আছি তুফান নিয়ে রিভিউ দিব, আমরা কেজিএফ নিয়ে কথা বলবো, আমরা তো আছি, আমরা তো বলতেছি কোনটা ডুপ্লিকেট কোনটা কপি। তো তোমার তো এটা কাজ না ভাইয়া। সি আমি পুরাই লজ্জিত, আমি পুরাই লজ্জিত শুধু এগুলোর কারণে। কেননা আজকে শুধু এই ভণ্ডগুলোর কারণে সব হুজুরকে মানুষ আঙ্গুল তোলার সাহস পাইছে। কেননা মানুষ তো দেখে ইউটিউবের মধ্যেই এখন মানে ভালো হুজুরের কিছু ওয়াজ পাওয়া যায়, এই ধরনের মুখোশধারী কিছু হুজুরের ওয়াজ পাওয়া যায়। তো এই মুখোশধারী হুজুরগুলোর কারণে আজকে কিন্তু আমাদের ভালো হুজুরদের মান সম্মান প্লাস্টিক হয়ে গেছে। বিষয়টা তো বুঝতে পারছেন আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি। কেননা আজকে এই ভণ্ডদের কারণে কিন্তু উল্টা পুল্টা কথাবার্তা বলে একটা নেগেটিভিটি, মানে এরা সবসময় চায় ভাইরাল হতে, ভাইরাল হইলেই না মনে করেন সমাজে একটা ভ্যালু, এটা বোঝে। হায় রে হুজুর, হায় রে সমাজ, কি বলবো না, ভালো লাগছে। সে রকি ভাইয়ের সবকিছু তুলে ধরলো, কেজিএফ এর সাথে মিলাই দিল। আরে ভাই আপনাদের চিন্তাধারা নয়, এটাকে বড় করেন। সে বলতেছে তার চিন্তাধারা বাংলাদেশের MEGASTER SHAKIB KHAN এর যে বলছে আমি পুরো বাংলাদেশ চাই, তার ভুল ছিল, চাওয়া লাগছিল পুরো পৃথিবী। স্বপ্নটা বড় করেন, MEGASTER SHAKIB KHAN এর আরো স্বপ্নটা বড় করতে হবে, সেটা বলতেছে। বিষয়টা বুঝছেন আপনারা? আমি আসলে এগুলো নিয়ে কথা বললে ভাই মুখে আটকে যায়, কেননা আমরা সেই ছোটবেলা থেকে হুজুরদেরকে সম্মান করি। কি আর বলবো সেই ছোটবেলার কাহিনী, সেই মুক্তব থেকে মাদ্রাসা পর্যন্ত মানে হুজুরদেরকে এখনো যে রেসপেক্টটা করি সেটা মনের ভেতর থেকে আসে অটোমেটিক।
জাস্ট আমি অবাক হয়ে যাই শুধু এই হুজুরগুলোর কারণে আজকে, সরি এই হুজুর না ইউটিউবার, এই ইউটিউবারগুলোর কারণে কিন্তু মাগার আজকে সমাজে ভালো ভালো হুজুররা আজকে মান সম্মান নেই। বা এই কথাটা আমি কয়েকবার বললাম, কেন জানেন? খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে। আজকে মিজানুর রহমান আজহারি হুজুর দেশ ছাড়া হয়েছে কিসের জন্য জানেন? এই কিছু নামধারী মুখোশধারী হুজুর এবং আলেমরাই কিন্তু তাকে কুটনামি করে আজকে কিন্তু তাকে দেশ ছাড়া করছে, জানেন বিষয়টা? ওই যে অন্য যে জায়গায় কান ভারী করা লাগে সে জায়গায় করছে। এর মতো কিছু কুলাঙ্গার এরা যা কান ভারী করছে জায়গা মতন বলে না ইনি দেশে থাকলে একটা কিছু হতে পারে। তো ওনা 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 উনি যদি দেশে থাকতো আলহামদুলিল্লাহ ওনারও জেল খাটা লাগতো, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এগুলোর কারণে বুঝছেন ভাই, ভালো মানুষ এই বাংলাদেশে তাদের কোনো বসবাসের যোগ্য না বাংলাদেশ এখন। কেননা যেভাবে মানুষ মানুষের পিছনে লেগে গেছে, আর একজন ইউটিউবার ইউটিউবারের পিছনে লেগে গেছে, আর এই যে ভণ্ড কি আর বলবো, এই ভণ্ডদের আজকে বাংলাদেশ হয়ে গেছে। এই ভণ্ডরা আজকে সোশ্যাল মিডিয়া দখল করে নিছে। কেননা এই ভণ্ড এখন মানে তার ভাইরাল হওয়ার ধান্দা, তার যদি এগুলো যদি না হতো তাহলে এগুলো নিয়ে কথা বলতে কেন?
বলতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে,
হ্যাঁ না ঠিক আছে, বড় করতেছি তো, আপনার বলা লাগবে না। এখন আমরা আজ থেকে আরো বড় করে সিনেমা তৈরি করবো, বড় করে চিন্তা ভাবনা করবো, সে ঠিক আছে। কেজিএফ যে বলছে পৃথিবী জয় করবো, আমরাও এখন চিন্তা করতেছি পৃথিবী জয় করবো। হ্যাঁ, আর আপনি চালিয়ে যান।
বড় স্বপ্ন দেখতে হবে,
হ্যাঁ, বড় স্বপ্ন তো দেখতেছি আমরা বসে বসে।
ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
না, ন্যারো মাইন্ডেড হবে না তো। ন্যারো মাইন্ডেড মানে আপনাদের মাইন্ড সেট আপ চেঞ্জ করেন, মানে ন্যারো মাইন্ডেড মানে খারাপ কিছু চিন্তা ভাবনা করবেন না, ভালো কিছু চিন্তা করেন।
তুফান মুভিতে।
আরে বাবার কি ইংলিশ, মানে এখন এদের এদের কাছে আমার মনে হয় আজকে মানে আরবি না শিখে এদের কাছে ইংরেজি পড়া উচিত। মানে যে হিসাবে ওরা স্মার্ট, মানে ওরা ভাবে কি আর বলবো, ইংলিশ বললে মানে স্মার্ট হয়ে যায়। ছি, আমার খুবই লজ্জা লাগে। তো যাই হোক, বাংলাদেশে আপনাদের তুফান মুভি তো আপনারা দেখলেনই, কলকাতা যারা ভাই ব্রাদার আছেন আপনাদের কাছে দেখলেন, আপনাদের কাছে কীরকম লাগছে বিষয়টা জানান। আর হ্যাঁ, কিছু নামধারী ইউটিউবার আছে তুফান সিনেমার পিছনে লেগে গেছে কলকাতার ভাই ব্রাদাররা, আমার খুবই খারাপ লাগছে বিষয়টা। কেননা আপনারা একটা আমাদের মেগাস্টার শাকিব খানের যে তুফান সিনেমাটা, এটা কিন্তু আমাদের কমার্শিয়াল মনে করেন আপনার প্রথম, এই প্রথম এই প্রথম পথযাত্রা শুরু, তার মধ্যে আপনারা যেভাবে এটা নিয়ে নাড়াচাড়া দিচ্ছেন এটা আসলে খুবই দুঃখজনক। তো যাই হোক, এই হুজুরের উদ্দেশ্যে আপনাদের কোনো কিছু বলার থাকলে সেটা কমেন্ট বক্সে ধামাধাম বলে যান, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই হুজুরকে আরও ভিডিও চান নাকি, এর কয়েকটা আসলে বিতর্ক মানে ভিডিও আছে, আমি নিয়ে আসবো, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে আসবো। তাকে আমি কোনো গালাগালি করতেছি না, তাকে কোনো খারাপভাবে সে কথা বলতেছি না, তাকে উদ্দেশ্যে একটা কথা বলা থাকবে, হুজুর ইউটিউবার যাই বলি না কেন আপনাকে বলতেছে আপনি এখনো সময় আছে ভালো হয়ে যান। আমরা চাই না আপনাদের কাছ থেকে এগুলো শুনতে, আমরা যেগুলো শুনতেছি সেগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে বলেন, অবশ্যই আমি শেয়ার করবো, আমি আপনাদের বলবো বলে এই হুজুরকে ফলো করেন। আপনি এমন কিছু করিয়েন না যাতে মানুষের যে জায়গায় ভালোবাসা পাবেন সে জায়গায় গালি খাবেন। যাই হোক, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজ করবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।